মে মাসের চার তারিখে বেঙ্গল অ্যাসোসিয়েশন দ্বারা আয়োজিত Rabindra jayanti আমরা পালন করলাম দিল্লির রবীন্দ্র ভবনে।
রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা।
সে বাজে অনাদিকালের বিরহ বেদনা। তখনই মুহূর্তে ধরা পড়ে এই গলিটা ঘোর মিছে দুর্বিষহ মাতালের প্রলাপের মতো। হঠাৎ খবর পাই মনে, আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নাই। বাঁশির করুণ ডাক বেয়ে ছেঁড়া ছাতা রাত ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠে। এ গান যেখানে সত্য, অনন্ত গোধূলি লগ্নে সেইখানে বই চলে ধলেশ্বরী। তীরে তমালের ঘন ছায়া, আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকায় শাড়ি, কপালে সিঁদুর।
অনুতাপ লিখিত তাহার বুকে আমার অহংকার। প্রভু, আমি সেই নারী, তবু আমি সেই নারী নহি, সে আমার ধীর ছন্দ। তারপর পেয়েছি বঙ্গবন্ধুর বনে।
তোমার মাঝে গোপনে বেদনা বাজে, তবু যে পরানো মাঝে গোপনে বেদনা বাজে, সেবার সেবার কাছে ডেকে এবার সেবার কাছে ডেকে ডেকে সন্ধ্যাকালে কত সেতু সুরে সুরে তালে তালে তোমার আমার এই বিশ্ব হতে থাকি দূরে, অন্তরের অন্তঃপুরে বিশ্ব হতে থাকি দূরে, অন্তরের অন্তঃপুরে চেতনা জড়ায় রহে ভাবনার স্বপ্ন জালে, দুঃখ সুখ আপনারি সে বোঝা হয়েছে ভারী, দুঃখ সুখ আপনারি সে বোঝা হয়েছে ভারী, যেন সে সপিতে পারি চরম পূজা, চরম পূজার থালে কত আর সেতু বাকি, সুরে সুরে তালে তালে তোমার আমার এই হৃদয়ের অন্তরালে কত আর সেতু বাকি, সুরে সুরে তালে তালে তোমার আমার
তোমারে সম্পূর্ণ জানি, হেন মিথ্যা কখনো কহিনি। প্রিয়তম, আমি বিরহিণী পরিপূর্ণ মিলনের মাঝে। মোর স্পর্শে বাজে যে তন্ত্রটি তোমার বীণায়, তাহারই পঞ্চম স্বরে তোমারই কি নিঃশেষে চিনায়। তোমার বসন্ত রাগে নিদ্রাহীন রজনী পরজে বেহাগে। সে তন্ত্র সোনার বটে, বিভাসে ললিতে যে কথা সে চেয়েছে বলিতে, তাইতে হয়েছে পূর্ণ এ আমার জীবন অঞ্চলে।
তবু সত্য করে বলি, ব্যথা লাগে বুকে যখন সহসা আসি তোমারও সম্মুখে, নিভৃতে তোমার ঘরে স্বপ্ন ভাঙা প্রথম প্রহরে, যখন জাগেনি পাখি রক্তিম আকাশে, আসন্ন অরণ্য গাথা নব সূর্যোদয় আসে রয়েছে স্তম্ভিত, পিঙ্গল অভায় দীপ্ত জটা বিলম্বিত অরুণ সন্ন্যাসী, কর জোরে আছে স্থির আলোক প্রত্যাশী। তখন তোমার মুখ চেয়ে দেখিয়াছি ভয়ে ভয়ে, জেনেছি হৃদয়ে তুমি অচেনা, কোনদিন ফুরাবে না পরিচয়। তোমারই বুঝিব আমি করি না সে আশা, কথায় যা বলো নাই আমি যে জানি না তার ভাষা। ভয় হয় পাছে যে সম্পদ চেয়েছিলে মোর কাছে, সে যে মোর নাই, তাই শেষে পড়ে ধরা। দেখো দূর হতে এসে জলাশয়ে জল নাই ভরা। তখন নিও না যেন অপরাধ মোর, হইও না কঠোর। তুমি যদি মুগ্ধ মনে ভুলে থাকো, তবু গভীর দীনতা মোর গোপন করিনি আমি তো। মোর দ্বারে যবে এলে অন্য মনা, সে কি মোর কিছু নিয়ে পোড়াতে কামনা? নহে নহে হে রাজন, তোমার অনেক ধন আছে, তাই তুমি আসো মোর কাছে। দেবার আনন্দ তব পূর্ণ করিবার লাগে। যদি তাই পূর্ণ হয় তবে আমি নহি তো অভাগী। ধন্যবাদ।
হ্যাঁ, দরজা খুলছে, ও বাথরুমে আছে, খুলছে। আর কি রান্না করবে তুমি সেটা হচ্ছে যে আহ, মাছ আছে কিনা একটু দেখো।
চিকেন আছে, ডাল, ডাল।
ডাল ডাল আর ডিমের ঝোল না হলে চলবে না। ঠিক আছে, তাহলে আমডাল না আম ডাল ঠিক আছে। একটু পটল আছে মনে হয়, একটু পটল এমনি সর্ষে ফর্ষে বানিয়ে দেখো না কি সবজি সবজিতে দেখো দেখো না কি কোনো সবজি।
আছো হৃদয় মাঝে,
হ্যাঁ হ্যাঁ, কিছু সবজি। আর গীতাঞ্জলি গীতাঞ্জলি আপনাকে কিছু একটা বানিয়ে দিও না, যদি সেরকম হয় এমনি দেখো না কি আছে, তাতে যদি কি বানিয়ে দিল একটু এমনি পরোটা চাইলে পরোটা, খাইনি তো ওই ওকে জিজ্ঞেস করো।
আছো হৃদয় মাঝে, সেথা কতই ব্যথা বাজে, ও তোমায় সাজে।
এই দুয়ার দেওয়া ঘরে কভু আঁধার নাহি সরে, এই দুয়ার দেওয়া ঘরে কভু আঁধার নাহি সরে, তবু আছো তারি পরে। ও মোর
তখন ছিল দক্ষিণ হাওয়া পূবে আকাশ জুড়ে, ধানের খেতে ঢেউ উঠেছে নব নবাঙ্কুরে। তখন আমি মালা গেঁথে পদ্ম পাতায় ঢেকে পথে বাহির হয়েছিলেম রুদ্ধ কুটির থেকে। অনেক হলো দেরি, আজও তবু দীর্ঘ পথে অন্ত না হেরি।
বসন্তের সে মালা আজকে তেমন গন্ধ দেবে নবীন সুধা ঢালা। আজকে বহে পূবে বাতাস মেঘে আকাশ জুড়ে, ধানের খেতে ঢেউ উঠেছে নব নবাঙ্কুরে। হাওয়ায় হাওয়ায় নাই করে হায় হালকা সে হিল্লোল, নাই বাগানে হাসছে গানে পাগল গণ্ডগোল। অনেক হলো দেরি আজও তবু দীর্ঘ পথে অন্ত নাহি হেরি। হলো কালের ভুল, পূবে হাওয়ায় ধরে দিলাম দক্ষিণ হাওয়ার ফুল। এখন এলো অন্য সুরে অন্য গানের পালা, এখন গাঁথো অন্য ফুলে অন্য ধানের মালা। হাওয়ায় হাওয়ায় নাই করে হায় হালকা সে হিল্লোল, নাই বাগানে হাসতে গানে পাগল গণ্ডগোল। বাজলো মেঘে গুরু গুরু মেঘের গুরু গুরু, সজল বায়ে কদম্ব বন কাঁপছে থর থর। অনেক হলো দেরি আজও তবু দীর্ঘ পথে অন্ত নাহি হেরি। অনেক হলো দেরি আজও তবু দীর্ঘ পথে অন্ত নাহি হেরি।
বাহ, দারুণ।
বাহির হইতে মিলায় আলোক অন্ধকার, কেহ এক দেখে তারে, কেহ দেখে আর। খণ্ড খণ্ড রূপ আর ছায়া, আর কল্পনার মায়া, আর মাঝে মাঝে শূন্য, এই নিয়ে পরিচয় গাঁথে অপরিচয়ের ভূমিকা। সংসার খেলার কক্ষে তার যে খেলে না, রচিলেন মূর্তিকার মোরে লয়ে মাটিতে আলোতে, সাদায় কালোতে। কে না জানে সে ক্ষণভঙ্গুর, কালের চাকার নিচে নিঃশেষে ভাঙিয়া হবে চুর। সে বহিয়া এনেছে যে দান, সে করে ক্ষণিক তরে অমরের ভান। সহর্ষা মুহূর্তে দেয় ফাঁকি, মুঠি কয় ধুলি রয় বাকি। আর থাকে কাল রাত্রি, সব চিহ্ন ধুয়ে মুছে ফেলা।
তোমাদের জনতার খেলা রচিল যে পুতুলিরে, সে কি লক্ষ বিরাট ধুলিরে এড়ায় আলোতে নিত্য রবে? এ কথা কল্পনা করো যবে, তখন আমার আপন রূপকার আসেন কি আঁখি কোণে? সে কথাই ভাবি আজ মনে।
আজকে তো বন্ধ না, সানডে, কাজে কিছু একটা মূর্তি এখানে অনাবরণ হয়নি এখনো, কিন্তু একটু একটু চেহারা দেখা যাচ্ছে। আরেকবার আমি ঢুকছি, আরেকবার ইয়ে করে সব ইয়েগুলো নিচ্ছি। মোটামুটি অনেকেই চলে গেছে, এখন আর কয়েকজনই আছে শেষের পথে আর কি।
ढाले कुसुम सुरभ भार, ढाले विहग सुरभ सार, ढाले इंदु अमृत धार, विमल रजत भाति रे। ढाले कुसुम सुरभ भार, ढाले विहग सुरभ सार, ढाले इंदु अमृत धार, विमल रजत भाति रे। मंद मंद भृंग गुंजे, अयुत कुसुम कुंजे कुंजे, मंद मंद भृंग गुंजे, अयुत कुसुम कुंजे कुंजे, फुटाल सजनी पुंजे पुंजे, फुटाल सजनी पुंजे पुंजे, बकुल ज्योति जाति रे, गहन कुसुम कुंज माझे। देखल सखी श्याम राय, नयन प्रेम उथल जाय, मधुर वदन अमृत सदन, चंद्रमाय निंदिछे। देखल सखी श्याम राय, नयन प्रेम उथल जाय, मधुर वदन अमृत सदन, चंद्रमाय निंदिछे। आओ आओ सजनी वृंद, हेरब सखी श्री गोविंद। आओ आओ सजनी वृंद, हेरब सखी श्री गोविंद। श्याम को पदारविंद, श्याम को पदारविंद, भानु सिंह बंदिछे, गहन कुसुम कुंज माझे, मृदुल मधुर बंशी बाजे, बिसरि प्राण लोक लाज, सजनिया आओ, गहन कुसुम कुंज माझे।
কিছু না, অবশ্য ইয়ে করে দেবো, ইয়েতে আসবে, ইউটিউবে আসবে কিন্তু।
হ্যাঁ।
ইউটিউবে আসবে কিন্তু। হ্যাঁ, এদের একটা নিয়ে নি প্লিজ। দাঁড়াও একটু রূপাদি।
Hello hello.